আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন এই নিয়ামত সম্পর্কে কিন্তু কাল কেয়ামতের দিন জিজ্ঞেস করবে ঠিক কিনা বলেন আর এখন এই নিয়ামত সম্পর্কে কি উত্তর দিতে পারবো আমরা আপনি জানেন আমরা যে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি থেকে রাসূল কি মুখ থেকে mohabbat করে অন্তর দিয়ে কিন্তু রাসূলের mohabbat এর কাজ আমরা করি না ঠিক কিনা বলেন আমরা শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি দুনিয়া আমাদেরকে পাগল করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া আর কিছু না কি এই দুনিয়াটা কি একটা ধোঁকা ছাড়া আর আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পর্কে আমাদের সম্পর্কে কি বলেছেন আমি কি বলবো আপনারা কি কৃপন তাহলে চুপ কেন আর না হলে মনে করবো আপনারা শহরের মানুষ তো চট্টগ্রামের সবচেয়ে আহ মানে শিল্প শিল্পপতি আছে চট্টগ্রামের সবচেয়ে বেশি খুলস্মীতি ঠিক না নাকি আপনাদেরকে অনেক বেশি ধনী মনে করব কোনটা সম্মানিত উপস্থিতি দুনিয়ার ধনী কিন্তু সব সময় সুখী না দা রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী না তবে হ্যাঁ ওই ধনীরা অলওয়েজ সুখী আল গিনা গিনান নফস প্রকৃত ধনী হলো আত্মার ধনী ওই ধনী কিন্তু দুনিয়াও সুখী পরকালেও সুখী ঠিক না বলেন আমি এখানে আপনাদেরকে বাঁচানোর রাস্তা দেখানোর জন্য এসেছি মরান না আল্লাহ রাবুল আলমিন বলেছেন ও অংফু সাকুম ও আহালিকুম নার আল্লাহ বলেছেন সেভ ইউর সেলফ এন্ড ইউর ফ্যামিলি ফ্রম দা ফায়ার তুমি এবং তোমার আহালকে জাহান নাম থেকে বাঁচাও এখন আমিও জাহান নাম থেকে বাঁচবো আপনাদেরকেও বাঁচাবো বাঁচতে হলে সত্য কথা বলতে হবে এবং